Hey guys, আসসালামু আলাইকুম, myself ARID HOSSAIN, welcome to my another vlog. আশা করি সকলে ভালো আছেন, আমি আল্লাহ ভালো আছি। এখন আমরা যে গেম চ্যালেঞ্জ করবো তার নাম হচ্ছে ফ্লিপ the বোতল চ্যালেঞ্জ। এই ফ্লিপ the বোতল চ্যালেঞ্জটা অনেক সুন্দর হবে খেলা, মানে যে যত ফ্লিপ করতে হয় সে তত খাবার খাবে, এরকম একটা চ্যালেঞ্জ। এর সাথে যুক্ত হবে আমাদের মধ্যে আরেকজন, তার নাম হচ্ছে আবিদ, মোহাম্মদ আবিদ। এত তাক দেখেন আমার ক্যামেরার পিছনে ছিল আবিদ। আবিদ, এই গেম তোমার কেমন লাগতেছে, এই ফ্লিপ the বোতল?
অনেক ভালো।
আচ্ছা, আজ সকালে ভালো লাগবে। কারণ গেমটা আমরা স্টার্ট করবো। আচ্ছা, গেমটা আমরা স্টার্ট করবো ফ্লিপ মানে হেড টেলের ভিতরে। হেড নাকি টেল?
টেল।
আচ্ছা, head tail head tail head head tail head tail head tail head tail. Tail কে নিছিল?
আমি।
তুমি? আচ্ছা, তুমি কি আগে শুরু করবা নাকি আমি?
তুমি শুরু করো।
আচ্ছা ঠিক আছে। গাইস, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি রয়েছে। এখানে রয়েছে কালাই জিরা, এখানে লেবু, এখানে ড্রাই কেক, আর এখানে হচ্ছে পানি এবং জিরোকাল কিশমিশ।
জিরো গেল।
ওই পাশে হচ্ছে আরেকটা বিস্কুট, এই পাশে চানাচুর, এপাশে হচ্ছে পাউরুটি, এপাশে কাঁচামরিচ,
এ পাশে পাউরুটি, আর আর আবার আরেকটা পানি আছে।
ও আরেকটা পানি। এখন এই গেমটি শুরু করবে, কিন্তু এখানে হচ্ছে তিনবারের ভিতর যদি একবার ওঠে তাহলে ও না না তুমি শুরু করো, সমস্যা নেই।
প্রথমে আপনি না শুরু করবেন, আমি তো আপনাকে বলছিলাম।
কিন্তু ও প্রথমে যে শুরু করবে, মানে ফ্লিপ the বোতল তিনবার সুযোগ আছে। ও যদি দুইবার ওঠে তাহলে দুইবার অন্য জিনিস খেতে পারবে, মানে একবার আরেকটা নিচে, আরেকটা নিচে, তারপর বা আরেকটা নিবে, এরকম করে। তো ইয়া স্টার্ট শুরু করো তুমি, ফ্লিপ the বোতল তিনবার চান্স তোমার। হয়নি, আরেকবার হয়নি, আরেকবার এ হয়নি, আসো। আচ্ছা, এখন আমি করবো ফ্লিপ the বোতল চ্যালেঞ্জ। আমার রয়েছে তিনটা সুযোগ, যদি আমি তিনবারই পাই তাহলে আমি তিনবার অন্য অন্য জিনিস ট্রাই করবো, দেখি কি হয়। শুরু করলাম, স্টার্ট। হয়নি, ইস একটু জন্য হলো, লাস্ট চান্স। ইস, তুমি যাও, স্টার্ট। এটা সেকেন্ড ট্রাই করতেছে, পড়ছে নাও, তুমি যে কোনো একটা খাও। পড়ছে তো, কি খাবে বলো?
পানি।
পানি। আচ্ছা, ও এখন পানি খেলো। এবার থার্ড ট্রাই করো আরেকবার। হ্যাঁ, পরে নেই। এবার এখন আমি করবো এই ফ্লিপ the বোতল চ্যালেঞ্জ, এটা সেকেন্ড রাউন্ড। হয়নি, আর দুইটা আছে, আর একটা পড়তেছে। ইস রে, পড়েনি। এবার আবিদ খেলতে যাচ্ছে লাস্ট চান্স, এটা হচ্ছে থার্ড নাম্বার রাউন্ড। এরপর খেলা হবে না, দুইবার হলো, আর একবার করো, পড়েনি, আসো তো।
স্টার্ট।
আচ্ছা, এখন আমি খেলবো এটা থার্ড নাম্বার রাউন্ড। এখানে যদি ফ্লিপ the বোতল আমার যদি পড়ে তাহলে আমি খেতে পারবো। আমি দুইটা রাউন্ড একটা পাইনি, এবার দেখি কি হয় লাস্টে। ইস, একটু জন্য পড়ে গেল। ইস, হ্যাঁ, একটাও পারলাম না। ঠিক আছে, হেড নাকি tail?
Tail.
Head tail head tail head head tail head tail head tail head tail. কি তুমি আগে যাবা? তোমার জন্য রয়েছে 5টা সুযোগ, মানে 5বার তুমি ফ্লিপ the বোতল করবা।
আচ্ছা আপনি যান।
না তুমি যাও, সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে আগে না, এটা হচ্ছে ফাইনাল রাউন্ড, এটা লাস্ট। এর ভিতর যদি পড়ে তাহলে সে খেতে পারবে, না স্যার না, এটা লাস্ট চান্স। কারণ এই থার্ড নাম্বার রাউন্ড পর্যন্ত আমরা খেলেছিলাম, কিন্তু আবিদ একটা পেয়েছিল, কিন্তু আমি একটাও পাইনি, সেজন্য আরেকটা সুযোগ আছে, এটা লাস্ট। ওটা হচ্ছে নিচে হয়েছিল একটু, এখন একটু উপরে হচ্ছে। আশা করি এবার পারবো আমরা, দেখা যাক কি হয়। শুরু করো, স্টার্ট। হয়নি, 1, দুইবার, তিনবার হয়নি, আর 4 হয়নি, হয়নি। আচ্ছা, এটা হচ্ছে ফাইনাল রাউন্ড। আমি যদি 5বার পারি তাহলে আমি এখান থেকে যে কোনো একটা খেতে পারবো। স্টার্ট। 4 নম্বর, ইস লাস্ট হয়নি। তো ফ্লিপ the বোতল তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে। আপনার?
আমার ভালো লাগছে, কিন্তু আমরা অনেকবার ট্রাই করছি, কিন্তু আমি অনেকবার পারিনি। আর এই একবার পেয়েছে না, তুমি একবার পাচ্ছিলা, একবার পাচ্ছিলা।
আমি একবার।
আশা করি ট্রাই করে একটু কঠিনই আছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, অনেক সুন্দর। আরও যদি এরকম মজার মজার ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং সাবস্ক্রাইব অবশ্যই 200 যেন হয়, তাহলে আমি নেক্সট ভিডিও বানাবো। অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। সকালে ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ আসসালাম, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।